হ্যালো দোস্ত, welcome back to my new vlog. So আজকে ভিডিওয়ে আমরা চলে এসেছি আর একটা নতুন কিছু দেখাতে তোমাদেরকে। তো ফাইনালি আমাদের এখানে একটা শ্মশান তৈরি হয়েছিল, 1 নম্বর বাউনিয়া। তো শ্মশানে এখানে এসেছি ঘুরতে, কেমন হয়েছে। আবার এখানে ঢালাই রাস্তা হয়েছে, তো দেখতে পাচ্ছ আমার পিছনে ঢালাই রাস্তা হয়েছে। এই ঢালাই রাস্তা করেছে কদিন আগে। তো এই শ্মশানে এসেছি একটু ঘুরতে, তো শ্মশানটা দেখো তোমরা। সো গাইস, দেখতে পাচ্ছ একদম বিদ্যাধরী নদীর পাশে আমাদের এই শ্মশানটা তৈরি করেছে, সরকার থেকে করে দিয়েছে। এটা যত হোক আমাদের বাড়ি থেকে অনেকটা দূরে, এটা হচ্ছে 1 নম্বর, আমাদের বাড়ি হচ্ছে 2 নম্বরে। তো দেখতে এসেছিলাম যে শ্মশানটা কেমন বানিয়েছে। তো এখানে বেশ রোদ দিচ্ছে, তাই বসে বসে আছি কিছুক্ষণ, রোদ পোহেনি। আর এই যে এই দোস্ত এসছে, এই দোস্ত পার্সেল ছিল, অর্ডার দিয়েছিল একটা গেঞ্জি, সেই গেঞ্জিটা নিতে এসছে। পার্সেল তো আমাদের এখানে মালঞ্চ পাড়ে আসে, বামুনিয়া পাড়ে আসে না। তো ওখান থেকে একটা দাদা এনে দিচ্ছে পার্সেলটা, সেই পার্সেলটা নিতে এসেছি। সো এবার যাচ্ছি বাড়ির দিকে, বাড়ির দিকে বলতে এদিকে আর একটু ঘুরে নেবো, তারপরে যাবো। সো গাইস, দেখতে পাচ্ছ এই জায়গাটা কত সুন্দর জায়গা, পুরো একেবারে। এখানে একটা পার্ক হওয়ার কথা ছিল, কিন্তু কি যেন কোনো একটা কারণে বন্ধ হয়ে গেছে, পার্কটা আর হয়ে ওঠেনি। হ্যালো দোস্ত, পার্সেলের কথা বলছিলাম, সেই পার্সেলটা চলে এসেছে। কই পার্সেলটা দেখি একটু। গাইস, এই যে একটা গেঞ্জি অর্ডার দিয়েছিল, এই যে এই পার্সেলটা আনতে এসেছিলাম, এই যে এর মধ্যে একটা গেঞ্জি আছে। তো এবার আমরা বাড়ি চললাম। আজকে ব্লগটা এই অবধি, যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ বাই।